16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনটি বাংলাদেশের গৌরব ও অর্জনের প্রতীক। বিজয়ের আনন্দ সবার জীবনেই সমানভাবে ধরা দেয় না। যেখানে কিছু শিশু বাবা মায়ের হাত ধরে পতাকা হাতে বিজয়ের উৎসবে মেতে ওঠে, সেখানে অন্য কিছু শিশু বিজয়ের দিনে ব্যস্ত থাকে জীবন যুদ্ধের সংগ্রামে। তারা হাতে পতাকার বদলে ধরে খাটাখাটনির যন্ত্র, দোকানে, হোটেলে বা রাস্তার পাশে কাজ করে চলে। কেউ হয়তো মায়ের মুখে এক মুঠো ভাত তুলে দিতে চায়, কেউ বা অসুস্থ বাবার ওষুধের টাকা জোগাড় করতে বাধ্য হয় শ্রমে নামতে।
পরিবারের সদস্য কে কে আছে তোমার? মানে তো তুমি ছাড়া আর কে কে ইনকাম করে পরিবারে? পড়াশোনা করো?
বিজয়ের 54 বছর পরও এই শিশুরা বিজয়ের স্বাদ পায় না। এই শিশুরা জানেই না বিজয়ের স্বাদ কি, বিজয়ের তাৎপর্য কি।
16 ডিসেম্বর মানে কি জানো? হ্যাঁ, কখনো কারো থেকে শোনো নাই?
তাদের জীবনে বিজয় মানেই দিন শেষে ঘরে এক মুঠো খাবার নিয়ে ফেরা, মায়ের ওষুধের জন্য টাকা জোগাড় করা। বিজয়ের 54তম বছরের পরেও তারা বঞ্চিত শিক্ষা, অধিকার আর শৈশব থেকে। এই শিশুদের জন্যই আমাদের বিজয়কে পূর্ণ করতে হবে। শিশু শ্রম নয়, তাদের হাতে থাকা উচিত বই, খাতা আর কলম। আশিকুর রহমান, সুখবর।